নমস্কার, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখছেন সকাল থেকে কেমন বৃষ্টি হয়ে চলছে। বাহ, পুঁই শাকের পাতাগুলো কি সুন্দর লাগছে। আজকে এই বৃষ্টির ওয়েদারে একদম কাজ করতে মন লাগছে না, তাই চটজলদি একটা মাছের তরকারি বানাবো, কি দই দিয়ে একটা প্রিপারেশন। তো কিছুই না, টক দই ছিল বাড়িতে দেখলাম, তো টক দইতে অল্প একটু গোলমরিচ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গরম মশলা, একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে দইটার মিশ্রণটা বানিয়ে রেখে দেবো। তারপর মাছগুলো নিয়ে মাছে একটু পেঁয়াজ বাটা, একটু হলুদ আর একটু নুন মাখিয়ে নেবো। হলুদটা চাইলে স্কিপ করাও যেতে পারে, কারণ দই দিয়ে বানালে না অনেক সময় সাদা সাদা দেখতে হয়, সেটাও ভালো লাগে। তো আমার মন করলাম একটু হলুদ দিয়েছি। এবার কড়াতে একটু তেল গরম করে নিয়ে সেই তেলে একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে যে মাছগুলোকে আমরা মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে, সেই মাছগুলোকে একে একে দিয়ে দেবো। দিয়ে যে মশলাটা ছিল মানে পেঁয়াজ বাটাটা, সেটাও আমরা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ রেখে একটু উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে নেবার পরে যে দইটা আমরা মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, সেই দইয়ের মিশ্রণটাও দিয়ে দেব। দিয়ে সামান্য একটু জল নিয়ে দইয়ের পাত্রটা গুলে সেই জলটাও দিয়ে দেবো। দিয়ে একটু কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ মাছটা আমার সিদ্ধ হয়ে গেলে রেডি হয়ে যাবে। এই যে দেখছেন পুঁই শাকটা দেখছিলেন, সেই পুঁই শাকটা মা বানিয়েছে, দারুণ হয়েছিল।